Good afternoon সবাই। আজকে কি নিয়ে আইছি জানো? মাধবরী প্রসাদ বা ভোগ। তো আজকে সঙ্গে ছোট্ট একটা কুমড়া ভাজা লইছি, মানে কুমড়া ভাজাটাও ওই প্রসাদের থালাতে আইছিল, কিন্তু আমি অর্ধেকটা রাখা দিছি প্রসাদটা মাইখা প্রসাদের সঙ্গে খাওয়ার দিকে। মেইন ব্যাপারটা হয়েছে আজকে সকাল থেকে খুব ভোগের প্রসাদ খাইতে ইচ্ছা করতে আজকে, তো এই কারণে কৃষ্ণ মন্দির থেকে ভোগের থালা আনা হয়েছে। আর সেই ভোগের থালা তিনটা থালা আনছিলাম, আমরা মোটামুটি ছয় সাতজন সবাই মিলে মাইখা এইভাবে মাধুরী বানায় আনছি আর কি। তো এইভাবে মাইখা ভোগের প্রসাদ খাইতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, অ্যাটলিস্ট আমার কাছে। তোমরা কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই। আমি ভোগের থালা যদি মাঝে মধ্যে না নাই তাহলে কিন্তু সবটারে তোমার সবকিছু দিয়া লেবু টেবু চিপা মানে যা যা থাকে থালার মধ্যে সব একসঙ্গে মেখে। হুম, যে একটা টেস্ট আর কি ফ্যান্টাস্টিক লাগে এই টেস্টটা। প্রসাদের তো টেস্টই আলাদা, প্রসাদের সঙ্গে কোনো কিছুর কোনো খাবারের তুলনা চলে না। তো কেন জানেন সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে মনে হচ্ছে আজকে একটু মন্দিরের ভোগ খাবো। তো জামাই বললাম যাও, তো সকাল সকাল গিয়ে কয়েছে দুপুরবেলা গিয়ে আনছে। থালাটার মধ্যে কিটা কিটা আসলো জানো? একটা তো আসলো মিষ্টি অন্ন, মানে ওই তোমার কি কয় বাসন্তী পোলাও টাইপ, তারপরে আসলো সাদা অন্ন, মুগ ডাল, কুমড়া ভাজা, কচুর শাক, তারপরে আসলো কাঁচকলা দিয়া আলু দিয়া ডালের বড়া করে একটা ডালনা, পনিরের তরকারি, পনির আলুর ডালনা, তারপরে আসছিল তোমার চাটনি মানে টমেটোর টক আর মিষ্টান্ন বা পায়েস। ভোগের প্রসাদ মানেই অমৃতের সমান, মনে হয় আমার মতো অনেকের কাছে।
লোকনাথ বাবা আশ্রমের সঙ্গে মানে ওমেন্স কলেজের কাছে যে কৃষ্ণ মন্দিরটা, ওই কৃষ্ণ মন্দিরের প্রসাদীটা আগে বোধ হয় রাখতো একশো ষাট টাকা করে, আজকে বোধ হয় রাখছে দেড়শো টাকা করে। কিন্তু দেড়শো টাকার তুলনায় বেশ ভালো কিন্তু থাকে থালটা, অনেক কিছুই থাকে। যারা যারা খাইতে চাও অবশ্যই আনাইতে পারো যে কোনো দিন, তবে সকালবেলা গিয়ে একটু কয়ে দিতে লাগে, তার কাছে অর্ডারটা দিয়ে দিতে লাগে, তাহলে কিন্তু দুপুরবেলা প্রসাদটা তোমরা এনে খাইতে পারো। কি যে তৃপ্তি হয়েছে আমার আজকে খাইয়া, কল্পনা করতে পারতাম না তোমরা। একেই তো নিরামিষ খুব পছন্দ করি, তারপরে আবার মন্দিরের ভোগ, দারুণ খাইছি সত্যি। তো কেমন লাগলো আমার আজকের লাঞ্চ তোমরা কাছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও। যদি ভালো লাগে লাইক টাইক করো, একটু ইচ্ছা হলে শেয়ারও করতে পারো। আজকের লেগে এদূরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আনন্দে থেকো। আর যেহেতু কৃষ্ণের প্রসাদ খেলাম, Jay shree krishna.